হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো আজকে কোনো ব্লগিং নয়, আজকে দেখো আমি একটু হেয়ার কেয়ার করতে বসেছি। তো আমার হেয়ারটা দেখে বুঝতেই পারছো আমি 2-3 দিন কিন্তু চুলে চিরুনিটাই লাগাইনি। তো চুলের অবস্থা এত খারাপ হয়ে গেছে, দেখো পুরো চুলে আমার মনে হচ্ছে জট পাকিয়ে গেছে। আর আজকাল তো এমন অবস্থা হয়েছে যে আমি মোটেও চুলের যত্নটা করছিই না। তো তার জন্য দেখো চুলটা একদম পুরো জটজট হয়ে গেছে। আর আমি এখন একটু সময় নিয়ে বসেছি যে চুলের জট ছাড়াবো আর এখানে হলো হেয়ার অয়েলিং করব। তো এদিকে দেখলেই আমার বরমশাই এসেছেন, উনি আমার শাশুড়ি মা কিছু টিফিন এনেছেন আর ওরা সবাই মিলে খাচ্ছিল, তো আমাকেও একটু খাইয়ে দিয়ে গেল। তো এই হলো ব্যাপার। আর এবার আমি আবার সেম দেখো চুলটা আঁচড়ানোর কাজে লেগে পড়েছি, কারণ চুলটা এতটাই রাফ হয়ে আছে মানে কি বলবো। আর আজকাল তো আমার না স্পা করা হচ্ছে, না হেয়ারের কোনো যত্ন নেওয়া হচ্ছে, মানে কিছুই করা হচ্ছে না। তার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে চুলের জটটা ছাড়াতে। দেখো একদমই রাফ হয়ে গেছে চুলটা। তো এই পুজোতে কিন্তু আমি চুল নিয়ে ভীষণ টেনশনে আছি, কি করব বুঝতে পারছি না। যদিও আমার লং হেয়ারই ভালো লাগে, হেয়ার কাটটা আমার পছন্দ নয় মোটেও, কিন্তু কি আর করা যাবে। চুলের এই কন্ডিশন দেখে আমার এখন ইচ্ছে করছে চুলটা কেটেই ফেলে দিই, তাহলেই মনে হয় যত সমস্যা সব কিছুর সমাধান হয়ে যাবে। তো চলো এবার তাহলে চুলটাকে আঁচড়ে নিই একটু ভালো করে, আর তারপর সুন্দর করে একটু হেয়ার অয়েল করে নেব। চুলে তেল দিয়ে আজকের দিনটা পুরোটা রেখে দেবো। দিন বলতে এখন রাত্রিবেলা, কালকের পুরোটা দিন পাবে, তারপর দুপুরবেলা আমি হেয়ার ওয়াশ করে নেব। তো চলো এভাবে দেখো দুপাশ করে নিয়েছি চুলটাকে। আর এক পাশের জট ছাড়াতেই দেখো আমার কতটা পরিমাণে যে সময় লাগছে, কি বলবো তোমাদেরকে, অনেকটা সময় লেগেছে আমার। আর এদিকে খাচ্ছিলামও, আর এদিকে চুল নিয়েও টেনশন হচ্ছিল। তো এদিকে দেখো দুপাশের জট ছাড়ানো আমার মোটামুটি হয়ে গেছে। আর এবার আমি হলো হেয়ার অয়েলিং করব। তো তার জন্য দেখো প্রচুর পরিমাণে আমার চুল ঝরেছে, কি আর বলবো তোমাদেরকে, আজকাল এতটাই চুল ঝরছে, তার জন্যও আমি ভীষণ টেনশানে আছি, কি করব ঠিক বুঝতে পারছি না। এক একবার আমার ইচ্ছে করছে যে চুলটা এ পুজোতে কেটেই ফেলি। তো দেখা যাক কি করি, এখনও ঠিক মানে বুঝতে পারছি না, ডিসিশান নিতে পারছি না যে কি করব না কি করব না। তো চলো এবার চুলে তেল দিয়ে নিই।